আমার ছবি দেখি মানে
কোথায় যাইতে হবে?
একটু এদিকে।
Thank you. Ajker Fariyad, Bengali newspaper, and uh, now I'm
with Tripura's highest accessed news website.
পত্রিকা Sandhan T V, Sandhan digital.
Chandan, C H A N.
S Y A N D N. সাংবাদিকদের বিভিন্ন সমস্যা এবং তাদের উপর যে আক্রমণ হয়েছে বিভিন্ন সময়ে, এগুলি ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। দুজন সাংবাদিক মার্ডার হয়েছে, পরিবার এখনো বিচার পায় না।
এবং এখানে মিডিয়াকে মিডিয়াকে স্ট্রেংথেন করার ব্যাপারে
মিডিয়াকে স্ট্রেংথের ব্যাপারে উনিও অনেকগুলি পরামর্শ আমাদের দিয়েছেন, আমরা এগুলিও শুনেছি ওনার, উনিও পজিটিভ।
কি বললেন রাজ্যপাল?
রাজ্যপাল যেসব কমপ্লেনগুলো আমরা করেছি উনি এগুলি দেখবেন, কথা বলবেন। আর হলো এই যে হাউজিংয়ের ব্যাপারটা, এটা উনিও খবর করবেন, আমরাও চেষ্টা করব।
Thank you.
बहुत दिन के बाद आप जल्दी मिलना था आपसे, बहुत दिन के बाद मिलना।